আসসালামু আলাইকুম, খেলাপ্রিয় চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে সরাসরি আমাদের খেলাপ্রিয় চ্যানেলে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের চাঞ্চল্যকর হত্যার বিষয়ে আলোচনায় আসছি। আমাদের মাঝখানে বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব কাউসার হোসেন মিদা। কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
জি কাউসার ভাই, আমি শুরুতেই আসতে চাচ্ছি আপনার কাছে যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের চাঞ্চল্যকর হত্যার বিষয় আপনার আসলে মতামতটা আমরা একটু দর্শকদের মাঝে তুলে ধরতে চাচ্ছি, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আচ্ছা দেখেন, হলে যাইয়া যে চাঞ্চল্য ঘটনাটা ঘটেছে যাই প্রাইম এশিয়া ভার্সিটি থেকে, তা আসলে আমরা মনে করি যে প্রাইম এশিয়া ভার্সিটি একটা শিক্ষা বড় একটা প্রতিষ্ঠান। এখানে মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। যেহেতু একটা হাস্যকর ব্যাপার নিয়ে, একটা হাসির চেয়ে একটা জীবনের মূল্য বেশি হয় না, কিন্তু তাদের মেধা এতটাই খারাপ পজিশনে গেছে যে এরকমের একটা ঘটনা, ন্যাক্কার একটা ঘটনা, হ্যাঁ, এটা হলো যে আমরা তাদের থেকে আশা করিনি। এবং তাদেরকে কাজটা করার আগে বিভিন্নভাবে যাচাই বাছাই করা উচিত ছিল। হ্যাঁ, যে আসলে ঘটনাটা যে আমরা ঘটাইতেছি এটা আসলে কোনখানে গিয়ে দাঁড়াবে, হ্যাঁ, এই চিন্তা ভাবনাটা তাদের করা উচিত ছিল।
হ্যাঁ কাউসার ভাই, আপনি বলছেন একটি হাসির থেকে একটি জীবনের যে মূল্যটা আপনি বলেছেন, যে এটা বোঝাতে চাচ্ছেন যে এখন বর্তমান যে পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে হাসির থেকে জীবনের মূল্য কিছুই না, তুচ্ছ, অতি সামান্য। কিন্তু আমার একটা কথা হচ্ছে ভাই, এই যে হত্যাকাণ্ডের পিছনে আপনি অন্য কোনো কিছুর প্রভাব বলতে আপনি দলীয় কোনো প্রভাব বা বা অন্য কোনো ক্ষমতার প্রভাবকে আপনি এই জাতীয় কোনো কিছু কি দেখতে পাচ্ছেন?
আসলে দেখেন হইলে যাইয়া এখন এখানে হইলে যাইয়া ওই রকমের হইলে যাই তো কথা বলাটা ঠিক না, যে রাজনৈতিক বিষয় আলোচনা করাটা ঠিক না।
লাউড।
কিন্তু আমি মনে করি যে মেধাবী একটা প্রাইম এশিয়া একটা ভার্সিটি, এখানে অনেক মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। তারা একটা কাজ করার আগে তাদেরকে ভেবেচিন্তে একটা কাজ করা উচিত।
কারণ আমি বলতে চাচ্ছি এখানে রাজনৈতিক কোনো ইন্ধন আছে কিনা বা রাজনৈতিক দলের কোনো প্রভাব আছে কিনা।
এখান
আমরা যেহেতু অলরেডি জানতে পারছি দুজন সমন্বয়ক এখানে জড়িত আছেন, এই ব্যাপারে আসলে আপনি একটু যদি বলতেন।
আসলে দেখা যায় যে আমরা তো আর ওই রকমের হইলে যাইয়া রাজনীতির প্রেক্ষিতে হইলে যাইয়া তারা কী রকমের রাজনীতির হইলে যাইয়া সংগঠন হইলে যাই কোনো জড়িত আছে কি না ওটা আমরা এখনো যাচাই করে দেখিনি। হ্যাঁ, যেটা রাজনীতির কোনো আলাপ আলোচনা হইলে যাইয়া বা দলীয়ভাবে কোনো হইলে যাই কেউ তাদের সাথে জড়িত আছে কি না, এরকম আর আমরা বিষয়টা হইলে যে এখনো তদন্ত করে দেখা হয়নি।
তাহলে আপনি কি মানে বলতে চাচ্ছেন যেটা আসলে একটা সামান্য তুচ্ছ ঘটনা?
আমরা যেটা ধারণা করছি, হ্যাঁ, এটাই তো বাস্তব। হ্যাঁ, যে এটা সামান্য একটা তুচ্ছ ঘটনা নিয়ে এরকমের একটা ঘটনা তারা হইলে যাইয়া ঘটাইতে সক্ষম হয়েছে, কিন্তু এটা আসলে তো তাদের ভেবেচিন্তে কাজটা করা উচিত ছিল যে একটা হাসির চেয়ে একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি। হ্যাঁ, তাদের এটা ভাবা উচিত ছিল।
কাউসার ভাই, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে এই হত্যার আসলে কি পরিমাণে সুষ্ঠু বিচার হওয়া উচিত বলে আপনার মনে হয় কি না?
এটা বিশেষভাবে দেখা যায় যে বিশেষ তদন্ত এবং হলে যাইয়া নির্ভুল তদন্ত করে, হ্যাঁ, এটা সঠিক বিচার করা উচিত। হ্যাঁ, এবং হলে যাইয়া যদি অন্যায়ভাবে এটা হলে যাইয়া ছাত্ররা অন্যায়ভাবে যদি ঘটনাটা ঘটিয়ে থাকে তাদেরকে হলে যাইয়া কঠোর হলে যাই তাদের বিরুদ্ধে হলে যাই কঠোর ব্যবস্থা করা প্রশাসনের নেওয়া উচিত।
জি,
এবং আমি মনে করি বিশেষভাবে হলে যাই প্রশাসনকে হলে যাই আমি বলতে চাই যে আপনারা সুস্থ এটা সুস্থ হলে যাই তদন্ত করে, হ্যাঁ, সঠিক বিচারটা পায় যাতে, হ্যাঁ, এই ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি।
সুষ্ঠু তদন্ত করে এবং সঠিক বিচারটা যেন তার পরিবার পায়, ন্যায্য বিচারটা যেন পায়, সেটাই আসলে আমাদের এখন বর্তমানে কামনা।
কামনা।
আর আমরাও এই মাধ্যমে আমরা আমাদের সরকারকে, আমাদের রাষ্ট্র এবং আইনকে বলবো সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যার সুষ্ঠু বিচার আমরা দাবি জানাচ্ছি।
অবশ্যই।
ধন্যবাদ কাউসার ভাই আপনাকে আমাদের খেলাপ্রিয় চ্যানেলে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।